Hello সবাইকে, গুড মর্নিং। আমি সৌমি আর আমার চ্যানেলের আরও একটি নতুন ব্লগে আপনাদের সবাইকে মানে সবাইকে স্বাগত। এটা ছিল সোমবার আর সকাল থেকেই শুরু হয়েছিল তুমুল বৃষ্টি। তো সকালবেলা কাজ করতে না একটু দেরি হয়ে গিয়েছিল, পুজো দিতেও একটু দেরি হয়ে গিয়েছিল। তো সোমবারের পুজো দেওয়া কমপ্লিট করে আমার আজকে ব্রেকফাস্ট, চা খাওয়া সব কমপ্লিট হয়ে গিয়েছিল। তারপরে দেখলাম তমাল আজকে বিছানা গোছায়নি, একটু তো মনে মনে রাগ হলোই, তো আমাকেই গোছাতে হবে বিছানা। তমাল একটু হুটোপাটা করে কোথাও বেরিয়ে গেছে। না না, কোথাও বেরিয়ে যায়নি, ওর কাজেই বেরিয়ে গেছে। আর আজকে একটু তাড়াতাড়ি বেরিয়ে যাওয়ার কারণ হচ্ছে আজকে বাবুয়ের ওই যে বিড়ালে আছড়ে দিয়েছিল না, না না আছড়ায়নি, দাঁত লেগে গিয়েছিল বিড়ালের। তো সেক্ষেত্রে ওর তো ভ্যাকসিনেশন শুরু হবে আজকে থেকে, তো সেই জন্য একটু তাড়াতাড়ি বেরিয়ে গেল, আবার ওকে নিয়েও হসপিটালে যাবে। তো এখানে না অনেকেই বাবুইয়ের জন্য খুব ওয়ারিড হয়েছে যে বাবুই কেমন আছে, বা ও টিটেনাস নিয়েছে, অ্যান্টি টিটেনাস নিয়েছে কি না, বা ভ্যাকসিন শুরু হয়েছে কি না। তো আমি সকলকে বলে দিই ওর ভ্যাকসিনেশন শুরু হয়ে গেছে, মানে আজকে, মানে সোমবারের যেটা, এটা তো সোমবারের vlog আমি শেয়ার করছি আপনাদের সাথে। তো ওর আজকেই ছিল প্রথম একটা মানে ইনজেকশন। তমাল বাবুইকে নিয়ে বেরিয়ে গিয়েছিল ভ্যাকসিন দেওয়াতে। তো বৃষ্টি হচ্ছে তো ওই জন্য অত দেখাচ্ছিলাম যে কী হারে বৃষ্টি হয়েছে, জানলা দিয়ে ঝাপটা এসেছে এই সমস্ত। আর বাবুইয়ের ঘরের অবস্থা ছিল খুবই খারাপ, বড় ঘরটা কোনো রকমে আমি গুছিয়ে ফেলেছিলাম। তো যাই হোক, আজকে কিচ্ছু রান্না করিনি, আজকে শুধু মুগের ডাল করেছিলাম আর আলু ভেজেছিলাম। আর যখন খেতে বসবে তখন একটু ডিম ভেজে দেবো, কারণ ফ্রিজে না কিচ্ছু আনাজ নেই, নাথিং, কিচ্ছু নেই। তো কাজকর্ম আমার হয়ে গিয়েছিল, তো আমি বসে বসে না তালশাঁস খাচ্ছিলাম। তো আমার আগের দিন সেই আম আর তালশাঁস এনেছিল না, সেই তালশাঁসগুলো বসে বসে আমি খাচ্ছিলাম। বাবুই খুব যে ভালোবাসে তা নয়, তমালও খেয়েছে, বাবুইও খেয়েছে, আর বাকি যে তিনটে ছিল আমিই খেয়ে নিলাম। তো এরপর অনেকটা বেলা চলে গিয়েছিল, ওই যে এসে গেল ভ্যাকসিন নিয়ে, দু হাতে দুটো দিয়েছে, কেন তো জানি না। আবার বৃহস্পতিবার দিনকে যেতে হবে। তো তমাল বললো তুমি নিয়ে চলে যাও, যে হ্যাঁ ঠিক আছে, হসপিটালে আমিই নিয়ে চলে যাব। যাই হোক উনি ফিরলেন, আর এর মধ্যেও প্রচণ্ড বৃষ্টি হয়েছে, হলে আরও খানিকক্ষণ আগে চলে আসতো, তো দেরি হলো ফিরতে। আর ওখান থেকে বলে দিয়েছে হাতে একটু ঠান্ডা জল দেওয়ার জন্য। তো আমি ফ্রিজটা একটু খুললাম, আর ফ্রিজের অবস্থাটা না আমার আস্তে আস্তে খারাপ হয়ে যাচ্ছে। তো যাই হোক ওকে জলটা দিলাম, আর এরপরে তো মানে স্নান ফান তো হয়েই গেছিলো, তমাল গেল স্নানে, বাবুই ফ্রেশ হয়ে নিল আরও একবার। তো ওদেরকে খেতে দেবো বলে আমি না ডিমটা ভাজতে শুরু করে দিলাম। আর এই কড়াতে ডিম ভাজতে আমার একটু অসুবিধা হয়, তবে আর বেশি বাসন মাজার ইচ্ছে নেই বলে না আমি ফ্রাই প্যানটা বার করলাম না। তো এর মধ্যেই ডিমটা ভেজে নিই, দুটো ডিম একসাথেই দিয়ে ভেজে নিলাম।
তো খাওয়া দাওয়া কমপ্লিট করলো, আর বৃষ্টি এখন খুব একটা পড়ছে না, তো ও বেরিয়ে গেল। ওর পড়া আছে আজকে চাকদায়। একবার জিজ্ঞাসা করলাম, মামা যাবি? বললো, আমি কি মোমের ডালা নাকি লবণের বা বস্তা যে গলে যাব, পড়তে তো যাব, বলে ও বেরিয়ে গেল পড়তে। আর বেশ বিকাল হয়ে গিয়েছিল, মানে সন্ধ্যায় প্রায়, এখন 5:30 5:45 মতন বাজে। তো একটুখানি ছাদে এলাম, দেখছিলাম যে গাছগুলোর কী অবস্থা। তো বেশিরভাগ টবেই না জলগুলো জমেছিল, তো ওগুলো ফেলে দেবো। তবে তার আগে একটুখানি ঠাকুর ঘরে গিয়ে ঠাকুরকে একটু সন্ধে দেখিয়ে নিই। আকাশের অবস্থা কিন্তু খুব একটা ভালো না। আমার ছোটনার কথা যদি বলতে হয়, উনি বলতেন আকাশের গতিক ভালো নয়, গতিটাকে উনি গতিক বলতেন। স্কুল টিচার কিন্তু তাও বলতেন। আমার ঠাকুরদাদাও স্কুল টিচার ছিলেন, লেবুকে না নেবু বলতো, আমরা যে কি হাসতাম, ইচ্ছা করেই বলতো, খুব ভালোবাসতো আমাদেরকে। তো যাই হোক, ওপরের কাজকর্মগুলো করে নিচে চলে এলাম। ঘরে একটু গঙ্গা জল দিয়ে নিয়েছিলাম, প্রদীপ মোমবাতি জেলে দিয়েছিলাম, আর একটুখানি ধুনো দিয়ে নিচ্ছিলাম। ধুনো দিতে আমি ভারী ভালোবাসি, আমার যে কি ভালো লাগে ধুনো দেওয়ার পরে যে একটা ঘরটা কেমন একটা যেন সুন্দর একটা গন্ধ ছাড়ে, একটা হালকা ধোঁয়া থাকে, বা ধোঁয়া যদি নাও থাকে একটা ভারী সুন্দর গন্ধ থাকে, আমার না ভীষণ ভালো লাগে। আর এই যে বদমাইশটা পড়ে চলে এসেছে, আর সকালবেলা ওই ভেজে টেজে গিয়েছিল না, সেই জন্য পড়ে এসেই বলছে মামা মাথা যন্ত্রণা হচ্ছে, আমি একটু চা খাবো। আর আমি তো নিজের জন্য চা করছিলামই, চা নয় সরি কফি। তো বলছে আমার জন্য একটু কড়া করে কফি করে দিন। তো আমি না সন্ধ্যেবেলা 2 কাপ কফি করলাম, আর একটুখানি ছোলা সেদ্ধ করেছিলাম, ওটা দিয়ে একটুখানি বসে বসে খেতে শুরু করলাম। আর বাবুই ওর ঘরে ল্যাপটপ ঘাঁটছিল যদিও বা, তো আমাকে বলল যে আপনি যান আমি আসছি আপনার কাছে। ছোলা সেদ্ধ খেতে কিন্তু হেভি ভালো লাগে। বাবুইকেও বললাম তুই খাবি? তো ও বললো হ্যাঁ খাবো। তো আমি আর বাবুই বড় ঘরেই বসে বসে কথা বলছিলাম, আর তারপর গোবিন্দদা এসে গিয়েছিল। আজকে সাত তাড়াতাড়ি চলে এসেছে, কোন দিন যে কখন আসেন উনি। তো এরপরে দুধটা আমি নিয়ে নিলাম, আর আমাদের এই দরজাটা না ভীষণ ডিস্টার্ব করছে, তো দুধটা আমি আপাতত ফ্রিজে তুলে দিই। আজকে না একটু ইচ্ছা আছে রাতের বেলা একটু সেমাই করার, তো তার আগে আরও দু একটা কাজ আছে, যেমন আটাটা একটু মেখে রাখি, তারপর যখন করবো রুটি 9টা 10টার সময় তখন আলাদা কথা। তো আপাতত তো আটাটা মেখে নিই, তো সেজন্য পরিমাণ মতন একটু আটা নিয়ে নিলাম, একটু লবণ ছড়িয়ে জল দিয়ে মেখে আপাতত সাইড করে দেবো। আমি খুব যে ভালো ডলে ডলে আটা মাখতে পারি তা নয়, সেজন্য খানিকটা মেখে রেখে দিই, খানিকটা মেতে যায়, তারপরে আবার সেটাকে ভালো করে মানে চটকে চটকে নিই।
এখন বেশ অনেকটা রাত হয়ে গেছে, তো ওই যে সেমাইটা করবো বলেছিলাম, তাড়াতাড়ি করে এসে সেমাইটা আমি বসালাম। কিছু আমি একদম সিম্পল করে করছি, দুধটাও যে খুব ঘন করে জাল দেওয়া আছে সেটা কিন্তু একদমই নয়। ওই দুধটা একটুখানি ফুটিয়ে নিলাম একটু এলাচ দিয়ে, ব্যাস তারপরে এই সেমাইটা ভালো করে ঘিয়ের মধ্যে ভেজে দুধটা আমি দিয়ে দিলাম। আর একটু ফুটে উঠলে বা সেমাইটা একটু নরম মতন হয়ে গেলে এর মধ্যে চিনি দিয়ে দেবো। মানে কোনো রকম তামঝাম ছাড়াই, তমাল খুব ভালোবাসে যেহেতু সেমাই খেতে, সেজন্য একটুখানি করে ফেললাম। রোজ বলে আর আমি রোজই ভুলে যাই বা ভালো লাগে না, তো আজকে একদম ঠিক করেছিলাম সেমাইটা আমি করবই। তো চিনি টিনি দেওয়া কমপ্লিট। আর একটুখানি দিয়ে দিলাম ড্রাই ফ্রুটস, যেমন একটুখানি কী বলবো আমন্ড বাদাম, পেস্তা বাদাম, তারপরে একটু কিশমিশ, কাজু সব দিয়ে দিলাম। তবে আমি এটা জানি যে এটা একটু ভিজিয়ে রাখলে ভালো হতো, ভেজাতে ভুলে গেছি, কিন্তু তাও দিয়ে দিলাম। তো এরপরে রুটি কটা করে নিই। বাবুই বললো মামা খিদে পেয়ে গেছে, আর সেজন্য আরেকটু তাড়াহুড়ো করে রুটিটা করে নিলাম। আজকে কিন্তু রুটিগুলো সব ফুলেছিল, যদি বা সেই ফোলা ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করিনি। যাই হোক, আজকে আমার খুব শান্তি হচ্ছে যে সব কটা রুটি আজকে ফুলেছে। রুটি না ফুললে ভালোই লাগে না, রোজই বলি এই কথাটা আমি। আর রুটিগুলো যেহেতু আমার ভীষণ পাতলা হয়, তো মাঝে মাঝে ফেটেও যায়। তো আমার মোটা রুটি মোটেই খেতে পারে না, একটু মোটা হলেই বলবে আজকে কেমন করে রুটি করেছো পিঙ্কি। যাই হোক, রান্নাটা রাতের কমপ্লিট হলো। আর বাবুই না ল্যাপটপে কি একটা করছিল ডাইনিংয়ে বসে বসেই, আর বললো আমি এখানেই খেয়ে নিচ্ছি, আমাকে দিয়ে দিন। তো ওকে আমি দিয়ে দিলাম খাবারটা। তো রাতের খাবার বাবুইয়ের কমপ্লিট, আমারও কমপ্লিট হয়ে যাবে, মানে খেয়ে নেবো আমি, আর তমাল এলে তমালেরটা। তো যাই হোক, বাবুই খেতে বসে গেল। আর আজকের রাতটা আপাতত এখানেই শেষ হলো। ফুটন্ত চায়ের জল দিয়ে শুরু হলো এটা মঙ্গলবারের সকাল। না না, চায়ের জল নয়, এটা হচ্ছে গিয়ে কফির জন্য জল বসিয়েছি। আমি এক কাপ কফি করে আপাতত আমার সকালটা শুরু করি। সকালের কাজ যথারীতি যা যা করি সব শেষ হয়ে গেছে। আর আমি তো সব সময়তেই বলি, আমার সংসারে আমি কোনো রকম অলসতাকে স্থান দিই না। আমি সারাক্ষণ পরিশ্রম করি, পরিপাটি করে রাখার চেষ্টা করি সংসারটাকে বা আমার ঘরদোরটাকে যাতে সুন্দর লাগে, যাতে ভালো লাগে, মানে আমার যেটুকু আছে সেইটুকু দিয়ে। তো সংসারেরকে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে রাখতে আমার কাছে অলসতাটা না খুব বাজে ব্যাপার। হ্যাঁ, দুপুরবেলা সন্ধ্যার পরে একটু শুয়ে থাকি খানিকক্ষণ, তো নিজের শরীরের জন্য তো একটু প্রয়োজন মানে বিশ্রামের, সেই জন্য। তবে পরিষ্কার পরিচ্ছন্নতার দিক থেকে কোনো রকম কোনো কম্প্রোমাইজে আমি কিন্তু যাই না। যাই হোক, এটা হলো সকালবেলা আমি আমার কাজটা শুরু করে দিয়েছিলাম। সেই কাজ কমপ্লিট করে স্নান করে পুজো দিয়ে ছাদে জামা কাপড় মেলে, কাঁচা জামা কাপড় মেলে আমি নিচে চলে এসে নিজের জন্য এক কাপ কফি বানিয়ে নিলাম। আজকের কফিটা না বেশ হয়েছিল, কেন বলুন তো? আজকে কফির মধ্যে আমি একটুখানি চিনি দিয়েছিলাম। ব্ল্যাক কফিটা ভালো, খাওয়া খুবই ভালো, তবে একটু চিনি দেওয়া আজকে খেতে ইচ্ছা করছিলো, তাই একটু সামান্য চিনি দিয়ে আমি ব্ল্যাক কফিটা রেডি করেছিলাম। এদিকে বাবুয়ের ঘর গোছানো ঠিক আছে, মানে গোছানো কমপ্লিট, মানে বিছানাটা, আর বুকশেলফ কিন্তু বেশ আগোছালো। আর আমাদের বেডরুমটা তমাল পরিষ্কার করে দিয়ে মানে গুছিয়ে দিয়ে খাটফাট চলে গেছে। আর আজকে না আমি অনেকদিন থেকে ওয়াচ করছিলাম যে ঘরে হালকা ঝুল পড়ছে, তো যদি ভালো করে ইমিডিয়েট পরিষ্কার করে না দিই না, তাহলে এই ঝুলটা জমতে জমতে ঘরের অবস্থা একদম শোচনীয় হয়ে যাবে। তাই যেমনভাবে হোক একটু পরিষ্কার করে নেওয়াটা দরকার, তো সেই জন্য একটু ভালো করে ঘরদোরটা ঝেড়ে ঝুড়ে পরিষ্কার করে নিচ্ছিলাম। আমার বেডরুমটাতে খুব বেশি ঝুলো পড়েছে, মানে ঝুল পড়েছে, আর বাবুয়ের ঘরে বা ডাইনিংয়ে কিন্তু ততটা নয়। যাই হোক, আপাতত আজকে এইটুকু করি, আবার পরেরটা পরের দিন দেখা যাবে। সেরকম কিছুই তো নোংরা নয়, তাই ওপর ওপর একটু হালকা হাতে আমি একটু পরিষ্কার করে নিচ্ছিলাম।
তো বেডরুমের ঝুলটুলগুলো একটু ভালো করে ঝেড়ে ঝুড়ে দিয়ে হাতটা ভালো করে সাবান দিয়ে ধুয়ে নিয়ে আমি না খাবারটা একটু রেডি করতে এলাম। খাবার বলতে আজকে না তমালকে বলে দিয়েছি বাজার থেকে আসার সময় তুমি একটুখানি দই নিয়ে আসবে। তমাল বাজারে গেছে, ওই যে বললাম গতকালে কিচ্ছু ছিল না বাজারে, তো আজকে তো বাজার যেতেই হবে, তো ওকে তাই বলে দিয়েছিলাম একটু মিষ্টি দই নিয়ে এসো। তো ও দই আনবে, আর আমি ভালো করে চিড়েটা ধুয়ে একটু ভিজিয়ে দিলাম। আর আমটা আপাতত কেটে রাখবো। দই, আম, চিড়ে এটা কিন্তু জাস্ট অমৃত লাগে, এটা নিয়ে কোনো তর্কে হয়তো কোনো বাঙালি যাবেই না। তো ফ্রিজের মধ্যে ছিল আমগুলো, আর আমি বার করলাম। আর দুঃখের বিষয়, আমি না আম কাটতে অপারগ, আমি সত্যিই পারি না আম কাটতে। আর তার মধ্যে যদি একটু নরম হয়ে যায় তো একেবারে গল্প হয়ে গেল। তাই কোনো রকমের টেনে টুনে ছিঁড়ে ছাড়ে আমের খোসাগুলো আমি ছাড়িয়ে ফেলেছিলাম। তো তিনটে আম একেবারে আমি ছাড়িয়ে নিলাম, আর নিয়ে না আপাতত একটু ছাদে যাব ভাবছি, কারণ আকাশে রোদ আছে, কিন্তু আমার টেনশন হচ্ছে যদি এই বৃষ্টি নেমে যায়। তো আমি চলে গেলাম ছাদে, ভাবলাম যা শুকিয়েছে শুকাক বাপু আমি তুলে নিই, মানে বাই চান্স বৃষ্টি এসে ভিজে গেলে আমার প্রচণ্ড কষ্ট হবে, আর প্রচণ্ড দৌড়ে ছাদে উঠতে আমার তো একটু সমস্যা হয়। তো এরপরে না রান্নাঘরে যে মানি প্লান্টটা ছিল ওটা না কিছুতেই গ্রো করছিল না, তাই আমি ভাবলাম ওটা দেখি অন্যরকম করে কিছু কায়দা করা যায় কিনা। তো তাই সকালবেলা কিছু গাছগুলোকে কেটে কুটে আমি সিঁড়িতে রেখেছিলাম, তাই ওই দোতলায় ওঠার সময় আপাতত দোতলায় নিয়ে এসে জলে দিয়ে রাখবো। আর জামা কাপড়গুলো একটুখানি উল্টে পাল্টে দেখলাম সবই শুকিয়ে গেছে, তবে এই মোটা মোটা দু একটা না একটু যেন ভেজা ভেজা আছে, তো সেক্ষেত্রে এগুলো আমি নিয়ে গিয়ে দোতলার ব্যালকনিতে দিয়ে দেবো, তো ও শুকিয়ে যাবে সারাদিন। আর ওই যে বললাম আকাশে খুব সুন্দর মেঘ আছে, রোদ আছে প্রচণ্ড, ওই যে মেঘও আছে, দেখতে আকাশটা কিন্তু ভারী ভালো লাগছে। তো একদম নেমে এলাম একতলায়, আর তমাল বলতে বলতে চলেও এসেছে বাজার থেকে। দেখি কী কী বাজার করেছে। ছেলে আজকে বলেছিল কাতলা মাছ খাবে, দেখি কাতলা মাছটা এনেছে কিনা। আর আমি বলেছিলাম দুধ এনো আর এনো একটু দই, তো দেখলাম ওই দুটো জিনিস আনতে ভোলেনি।
তো তমাল এসে পড়ার সাথে সাথেই আমি তো খাবারটা ওকে দিতেই হবে রেডি করে, সেজন্য একদম দই চিড়ে আম দিয়ে ভালো করে মেখে দিচ্ছিলাম। সত্যি বলছি সেই লাগে খেতে, এটা কিন্তু এক কথায় সবাই মেনে নেবে। তো ভালো করে দই আম চিড়ে সব দিয়ে মেখে তমালকে দিয়ে দিলাম। আর বাবুকেও এই একই খাবার দেবো, ও খুব ভালোবাসে খেতে এই দুটো খাবার। তমালকে দিয়ে দিয়েছিলাম, ও খেয়ে নিচ্ছিল, নিয়ে আবার ও বেরিয়ে যাবে। আর এদিকে বাবুই বললো যে মামা তিনটে আম মাখবেন না, দুটো মাখুন, একটা আমি আম খাবো। আমি বলছি, ঠিক আছে তাই খাস বলে বাবুইয়ের খাবারটাও বাড়ছিলাম। তো আর এই যে এইদিকে আনাজগুলো আমি ধুতে দিয়ে দিয়েছি, একটু সাইড করে দেবো ছাওয়ার দিকে। আর মাছ এনেছিল, মাছগুলো ধুয়ে আমি লবণ হলুদ একদম মাখিয়ে নিয়েছিলাম। তো এবার একটু রান্নাটা বসিয়ে দিই। আজকে না কিছুই রান্না করবো না, পুঁই শাক করবো। তো আমার ভীষণ ভালোবাসে মুসুরির ডাল দিয়ে পুঁই শাক খেতে। আর না মাছটা ভাজবো, কড়া করে মাছ ভাজা দিয়ে মুসুরির ডাল দিয়ে খেতে তমালও ভালোবাসে, বাবুইও ভালোবাসে, আমিও ভালোবাসি। তো যাই হোক, এরপরে শাকটা বসিয়ে দিলাম। আনাজগুলো সব গোটা গোটা বড় বড় করে কেটে, আর এর মধ্যে লঙ্কা, হলুদ, জিরে, ধনে, একটুখানি পেঁয়াজ দিয়ে, কাঁচা লঙ্কা দিয়ে ভালো করে কষিয়ে নিয়ে একটু চিনিও দেবো, আর লবণটাও পরিমাণ মতন দিয়েছিলাম। দিয়ে একটু ভালো করে কষিয়ে নিই ঢাকা চাপা দিয়ে। এতে তো নরম অনেকটা হয়েই যায়, আর শাকে তো আর খুব একটা জল দিই না কোনো রকম। তো যাই হোক, এরপরে ভালো করে কষিয়ে নিয়ে আমি আর শাকগুলো তুলে দিলাম। আর আপাতত কড়াটা ঢাকা দিয়ে দেবো, কড়াটা তরকারিটা হোক। আর এরপরে কিছু বাসন পড়েছিল, সেই বাসনগুলো আমি সব মেজে নিচ্ছিলাম।
ওই যে সকালে ব্রেকফাস্টের বাসন, একটু চায়ের বাসন ছিল, তো সেই কটা অল্প কটা বাসন আমি মেজে নিই। আর তারপর একটুখানি গ্যাসটা কোনো রকমে পরিষ্কার করে নেবো, কারণ মাছ তো খেতে বসার সময় ভাজতে হবে সেই জন্য। তো যাই হোক, আপাতত কাজ কিন্তু আমার হয়েই এসেছে, আর বিশেষ কিছু বাকি নেই। তো ওই যে মাছটা খালি ভাজতে হবে, সেই জন্য গ্যাসটা খুব ভালো করে আজকে পরিষ্কার করলাম না। তবে যাই হোক, তরকারিটা যখন শাক চচ্চড়ি আমার হয়েই গিয়েছিল, তো গ্যাসটা কোনো রকম একটু পরিষ্কার করেছি। আর এই কড়াইয়ের মধ্যে আছে মাছ ভাজার তেল, তো আমার এলে মাছটা ভেজে দেবো, বাবুইকেও তাই খেতে বসলে দেবো মাছ ভেজে। তো vlogটা আজকে এখানেই শেষ করলাম। ভালো লাগলে প্লিজ পাশে থেকে যাবেন। ভিডিওটা দেখার জন্য thank you so much. দেখা হচ্ছে নেক্সট vlog। টিল।